একটি ভেসেল অথবা একটি শিপের পিছনের অংশকে বলা হয় স্টার্ন সাইড এবং সামনের অংশকে বলা হয় ফরওয়ার্ড সাইড। এবং পিছনের অংশই মূলত মেইন অংশ, অর্থাৎ এখান থেকেই পুরো শিপকে, একটা ভেসেলকে কন্ট্রোল করা হয়। আর এই শিপের পিছনের অংশ থাকে অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন উপরে থাকে, উপরের অংশটি হচ্ছে ব্রিজ। এই ব্রিজ থেকেই একটা শিপকে সমস্ত মানে কন্ট্রোলের ব্যবস্থা রয়েছে এই ব্রিজে। একটা শিপকে কন্ট্রোল করতে যত প্রকার ডিভাইস দরকার সমস্ত ডিভাইসগুলো এই ব্রিজে স্থাপন করা হয়। আর পিছনে যে আর লেখার অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা শিপের ফানেল। এই ফানেলের মাধ্যমে মানে শিপের সমস্ত দূষিত বর্জ্য পদার্থগুলো, বর্জ্য না মানে বায়বীয় বর্জ্য পদার্থগুলো নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। যেমন শিপের ডেকের ধূলিকণা, তারপরে ইঞ্জিনের কালো ধোঁয়া, ইঞ্জিনের ধোঁয়াগুলো, সমস্ত ধোঁয়াগুলো এই ফানেলের মধ্য দিয়ে মানে নিষ্কাশন করা হয় বায়ুমণ্ডলে। আর যে কথা বলতে চেয়েছিলাম, মানে এক শিপের ব্রিজকে বলা হয় শিপের হচ্ছে মানে হার্ডওয়্যারের সঙ্গে তুলনা করা যেতে পারে। কারণ শিপের ব্রিজে যদি আপনার কন্ট্রোলিং ব্যবস্থা নষ্ট হয়ে যায়, পুরো শিপ মানে শিপই কিন্তু মানে অকেজো হয়ে পড়ে। কারণ একটা শিপে ব্রিজের গুরুত্ব মানে অপরিসীম, কারণ এই ব্রিজ থেকেই মানে সমস্ত মেরিন অফিসাররা মানে সামনে দেখে এবং ব্রিজ থেকে মানে সামনে দেখার ব্যবস্থা রয়েছে, অনুবীক্ষণ যন্ত্র রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মানে ইকডিস, আপনারা হয়তো বুঝবেন না এগুলো বললে, এই সমস্ত ডিভাইসগুলো মানে শিপের ব্রিজে থাকে, যার কারণে এই ডিভাইসগুলোর মাধ্যমে একটা শিপকে কোন রাস্তায় কিভাবে নিতে হবে সমস্ত কিছু এই ডিভাইসগুলো দিয়ে বোঝা যায় এবং ইন্ডিকেট করা হয়, যার কারণে শিপের ব্রিজকে বলা হয় কন্ট্রোল মানে main control room. Engine room তো আছে, ইঞ্জিন রুমে মানে ব্রিজ থেকে ইঞ্জিন রুমে বার্তা পাঠানো হয় মানে টেলিগ্রাফের মাধ্যমে। তারপর হচ্ছে মানে যারা ইঞ্জিনিয়ার আছে তারা কিন্তু এই ইঞ্জিন রুম থেকে শিপের আরপিএম মানে শিপের ইঞ্জিনের আরপিএম কমানো বাড়ানো এই সমস্ত কাজগুলো করে। আর প্রথমে মানে ব্রিজ থেকেই তাদেরকে ইয়া করা হয়, মানে সিগন্যাল দেওয়া হয় যে কখন আরপিএম কমাতে হবে বাড়াতে হবে, সমস্ত কিছু টেলিগ্রাফের মাধ্যমে আদান প্রদান করা হয়। আর সেই অনুযায়ী আমরা বলতে পারি।